আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায় যুক্ত থাকার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা নিয়মিত আলোচনায় যুক্ত থাকেন এবং আপনাদের মূল্যবান মতামত দিয়ে লাইভটাকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সালাম জানাচ্ছি। সালাম জানাচ্ছি অন্যান্য নতুন দর্শকদেরকে। প্রিয় দর্শক, আজকের পাঁচই আগস্ট একদিকে জাতির জন্য একটা শোকের দিন, একদিকে হচ্ছে জাতির জন্য স্বৈরাচার মুক্ত একটি দিন। একদিকে হচ্ছে জাতির জন্য একটি স্বৈরাচার মুক্ত দিন, একদিকে জাতির জন্য একটি শোকের দিন। বিভিন্ন তথ্য মিডিয়ার আলোকে যেটা আমরা জানতে পাই, যেটা আমরা বুঝতে পাই যে আসলেই আজকের জাতির জন্য তাদের ভাষ্যমতে যে এটা একটি স্বৈরাচার মুক্ত দিন এবং আজকের দিনটা একটি শোকেরও দিন বলতে হবে, কারণ এই দিনেও কিন্তু অনেক মানুষ, অনেক ছাত্র জনতা মারা গিয়েছে এবং মেরে ফেলা হয়েছে নির্বিচারে। প্রিয় দর্শক, সবার মনে একটাই প্রশ্ন যে আজকের কি হতে যাচ্ছে, সেটা কিন্তু আনন্দের কোনো প্রশ্ন না, একটি আতঙ্কের প্রশ্ন। সবার জন্মনে, সবার মনের ভিতরে একটি আশঙ্কাজনক প্রশ্ন, সেটা সেখানে বিরাজ করছে বড় ধরনের কোনো আতঙ্ক, যে আতঙ্কগুলো আসলে একটি গোষ্ঠী বিভিন্ন সময় অনলাইন তথ্য মিডিয়াতে ছড়িয়েছিল। ইভেন কি তারা আসলে তথ্য ছড়িয়েই, তারা আসলে মিথ্যা কিছু ছড়িয়েই, তারা আসলে আতঙ্ক ছড়িয়েই থেমে থাকেনি। তারা গোপনে ট্রেন আপ করেছে হাজারো আওয়ামী কর্মীদেরকে এবং সেখানে সম্পৃক্ত হয়েছে সেনাবাহিনীর একজন কর্মকর্তা। একজন বলতে হচ্ছে এখন, কারণ এখনো পর্যন্ত আমাদের কাছে ওইরকম তথ্য প্রকাশ করা হয়নি যে আসলে মেজর সাদিকের পিছনে কারা আরও জড়িত রয়েছে। তবে এখন পর্যন্ত কিছু ইশারা ইঙ্গিত যেগুলো পাওয়া গেছে তাদের ভিতরে বেশিরভাগই অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা রয়েছেন এবং যাদেরকে আসলে অতি শীঘ্রই আইনের আওতায় আনা হবে। যেই প্রশ্নটাতে ছিলাম যে আজকের আসলে কি হতে যাচ্ছে, সবাই জনমনে একটি আতঙ্ক নিয়ে আপনারা কিন্তু অনেক চিন্তার ঘুরে রয়েছেন যে কি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, সেই আতঙ্ক এবং সেই উৎকণ্ঠা থেকে বেরিয়ে আসার জন্য সবাইকে অনুরোধ করছি, কারণ এই দেশে জনগণের ঊর্ধ্বে কারো ক্ষমতা নয়।
সুতরাং দুই চার পাঁচজন দশজন বা একটি দলের আশঙ্কাজনক খবর প্রচার এবং আতঙ্কজনক খবর প্রচারের কারণে আমরা সাধারণ মানুষ, কোটি কোটি মানুষ আতঙ্কে থাকবো এবং আতঙ্কে দিন যাপন করব, এটা তো হতে পারে না। আপনাদের মনে দিলে সাহস রাখতে হবে এবং একটা কথা বুঝতে হবে, যারা ক্ষমতাচ্যুত হয়েছে তাদেরকে আসলে অতি সহজেই ফিরে আসার কোনো সুযোগ নেই। তবে আমি আমার লাইভের প্রথম শুরুর দিকে যখন আমি লাইভ শুরু করি, লাইভে যখন আসছি, তখন থেকে আমি একটি কথা বলেছি যে হ্যাঁ, কোনো দলই কিন্তু এই দেশে আসলে চিরস্থায়ী নয়। কারণ পর্যায়ক্রমে একজনের পতন হয়েছে, আর একজন আসবে, আবার তার পতন হবে, আবার উনি ঘুরে দাঁড়াবে। সেই ধৈর্যটা, সেই জায়গাটা থেকে কিন্তু আসলে আওয়ামী লীগ ছিটকে পড়ে গেছে। কারণ তাদেরকে, তারা নিজেদেরকে কিন্তু সেই জায়গাটাতে ধরে রাখতে পারেনি। একটা বিষয় কি জানেন, প্রত্যেকটা দলে আমরা কিছু মানুষ দেখেছি, খায়ের খা মানুষ, যারা তাদের কেন্দ্রীয় নেতাকে এতটাই পছন্দ করেন, এতটাই ভালোবাসেন যে অকাতরে জীবন দিতেও তারা দ্বিধাবোধ করেন না। কিন্তু একটা বিষয়, এই যে এই ভালোবাসাটা যদি আপনাদের দেশের জন্য থাকতো, কথায় আছে যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সেই বিষয়টা যদি প্রিয় দর্শক আপনারা যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, আপনাদের ভিতরে যদি এই বিষয়টা থাকতো যে দলের চেয়ে আপনারা দেশকে যদি একটু ভালোবাসতেন এবং দলের সেই কেন্দ্রীয় একটি পরিবারের থেকে যদি আপনারা দেশকে বেশি ভালোবাসতেন, তাহলে হয়তো এই পরিবার কেন্দ্রিক রাজনীতি বিলুপ্ত হয়ে যেত। আমরা আসলে গণতান্ত্রিক দেশে পরিবার কেন্দ্রিক রাজনীতি যখন থাকে, তখন সেখানে কিন্তু গণতন্ত্র আসলে গণতন্ত্র থাকে না, সেটা হয়ে যায় তখন একতন্ত্র। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিন্তু গণতন্ত্র, what is democracy, সেটা কিন্তু সে আসলে দেখিয়ে দিয়েছে যে আসলে এই গণতন্ত্রের সংজ্ঞাটা কি, সেটাও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়ে দিয়েছে। আপনারা অনেকে অনেক সময় বলেছেন যে অনির্বাচিত সরকার, একক সরকার, একনায়কতন্ত্রভাবে সে হয়তো নির্বি মানে অনেক ধরনের অনেক স্বৈরাচার কিছু হতে পারে, বা সেরকম তো কোনো কিছু হয়ই নাই। বরঞ্চ প্রিয় দর্শক, আমরা দেখেছি যে যখনই কোনো ধরনের কোনো ইস্যু এসেছে দেশের প্রেক্ষাপটে, সে কিন্তু সব দলের নেতাকর্মীদেরকে ডেকে নিয়ে তারপরে একটি দিক নির্দেশনা নিয়ে সেইভাবে কিন্তু সে কাজ করার চেষ্টা করেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে অনুরোধ করছি একটু লাইভে যুক্ত থাকবেন এবং যুক্ত থাকার জন্য আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন ছাড়া আর কোনো কিছুই করার নেই। সালাম জানাচ্ছি নতুন যারা যুক্ত হচ্ছেন এই মুহূর্তে। প্রিয় দর্শক, আমরা আসলে যে আতঙ্কটা জনমনে ছড়িয়েছিল, আমরা শুরু থেকে একটি কথা বলেছিলাম যে প্রত্যেকটা দলকে আসলে ধৈর্যশীল হতে হবে, ধৈর্য ধারণ করলেই কিন্তু ঘুরে দাঁড়ানো সম্ভব। কিন্তু যেভাবে তারা উচ্ছৃঙ্খলা করেছে এবং ক্ষমতা হারিয়ে আবারও ক্ষমতা ফিরে পাওয়ার জন্য যেভাবে পাগলপারা হয়ে গেছিল, তার ফলশ্রুতিতেই কিন্তু তারা আসলে নিষিদ্ধ লাইনে চলে গেছে।
প্রিয় দর্শক, তো আজকের কিন্তু ইউনূস সাহেব এসেই কিন্তু আসলে কে কিন্তু নিষিদ্ধ করেছিল না, তবে একটি পর্যায়ে গিয়ে কিন্তু বাধ্য হয়ে এই দলটিকে নিষিদ্ধ করা হয়েছিল। তো কি হতে যাচ্ছে তাহলে, কি হতে পারে? দুঃখিত, আসলে আমার ভাগ্যটা একটু খারাপ রয়েছে, কারণ সমস্যা একটার পর একটা থাকেই। এটা হলো ভাগ্যের ব্যাপার সবকিছু। একদিনও আসলে সুষ্ঠু মতো লাইভ করা বা সুষ্ঠু মতো একটু কথা বলা, সে বিষয়টা আমার আসলে বিঘ্নিত ছাড়া আর কিছুই হচ্ছে না। আসলে একদিন দেশ ছেড়ে আসলে চলে যেতেই হবে, যতই চেষ্টা করি না কেন, যতই দেশের জন্য চিন্তা করবেন আপনারা, কিন্তু কোনো না কোনো জায়গায় ষড়রূপ লেগেই থাকবে। হয়তো আপনার ঘরে থাকবে, হয়তো আপনার বাহিরে থাকবে। এই পরিস্থিতিতে আসলে মানে পরিস্থিতি থেকে আসলে উদ্ধারের উপায় হচ্ছে বনবাসী হওয়া আর কি। এমডি মাহির, হ্যালো, কেমন আছেন, কোথা থেকে বলছেন? যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো কি হতে যাচ্ছে আসলে, কি হচ্ছে আজকের? প্রিয় দর্শক, যেই বিষয়টা বলার জন্য এতক্ষণ আসলে কন্টেন্টস মানে যে সূচনা করলাম, সে বিষয়টা হচ্ছে যে আসলে দেশে আসলে আজকের ওরকম অপ্রীতিকর কোনো কিছুই ঘটতে যাচ্ছে না, কারণ গভর্নমেন্ট এই মুহূর্তে যথেষ্ট পরিমাণ সতর্ক অবস্থানে রয়েছেন এবং তাদের স্টেপগুলো যথেষ্ট পরিমাণ নেওয়া হয়েছে এবং কোনো কোনো জায়গায় কোনো ধরনের যদি অপ্রীতিকর ঘটনা তৈরি হয় বা কেউ চেষ্টা করে, সাথে সাথে তাকে ওখানে হয়তো জীবনও হারানো হতে পারে। কারণ আজকের যে পরিস্থিতিটা, আজকের জুলাই সনদ ঘোষণা হবে বিকেল পাঁচটায় এবং সেই জুলাই সনদ ঘোষণার উদ্দেশ্যে যত ধরনের নিরাপত্তা প্রয়োজন এবং যত ধরনের ঢাকাকে নিরাপত্তা বেষ্টনী দেওয়া দরকার, সেটা কিন্তু আজকের দেওয়া হয়েছে। এবং প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকের জুলাই সনদ ঘোষণাকে কেন্দ্র করে আটটি ট্রেন ভাড়া করা হয়েছে বিভিন্ন বিশেষ বিশেষ জেলা থেকে, এবং সেই জেলাগুলো থেকে ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে এই জুলাই সনদ ঘোষণার সময় অংশগ্রহণ করার জন্য সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই জুলাই সনদে অংশগ্রহণ করার জন্য বিভিন্ন জেলা থেকে টোটাল আটটি ট্রেনে প্রায় মানে পনেরো থেকে ষোলো হাজার, মানে দাঁড়িয়ে প্লাস ছাদে করে বিভিন্নভাবেই তো আসে থাকে মানুষ, লোক আসলে প্রবেশ করতে পারবেন। এবং শুধু এখানেই যে ছাত্ররা থেমে থাকবে তা নয়, যারা আসলে ট্রেনে যেই যেই জেলাতে ট্রেন দেওয়া হয়নি সেখান থেকে তারা বাসে হয়তো যাত্রা করবে। আজকের সম্ভবত একটি জনসমুদ্রে পরিণত হতে যাচ্ছে এই ঢাকা সিটি। একদিন ঢাকা সিটি জনসমুদ্রে পরিণত হয়েছিল, সেটা ছিল পাঁচই August. Mohammad Jahangir Alam, thank you so much. Hello, কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন? আশা করছি ভালো আছেন। তো এই যে পাঁচই আগস্ট, সে পাঁচই আগস্ট একটা জনসমুদ্র হয়েছিল ঢাকা সিটিতে, আজকের আরেকটি জনসমুদ্র হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা আশা করছি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য কোনো গোষ্ঠী চেষ্টা করবে না। আমরা বারবার বলছি, আমরা যারা সাধারণ মানুষ রয়েছি, বিশেষ করে আমরা যারা আলোচনা এবং সমালোচনা দুটোর পক্ষেই কাজ করে থাকি, সেই জায়গাটা থেকে আমরা বলবো যে দেখেন, আমার লাইভে কিন্তু আওয়ামী লীগ থেকে বিএনপির বেশি সমালোচনা করা হয়েছিল এবং আওয়ামী লীগের সমালোচনাটা বেশি তুঙ্গে আসে কখন? যখন আসলে মেজর সাদিককে সম্পৃক্ত থাকার একটি বিষয় উঠে আসে এবং গোপন ট্রেনিংয়ের বিষয়টা উঠে আসে, এবং সেই ভাটারার কেবি কনভেনশন সেন্টার থেকে যখন বাইশ জনকে গ্রেপ্তার করা হয় গোপন ট্রেনিংয়ে অংশগ্রহণ করার জন্য, এবং সেখানে কিন্তু আরও আরও অনেক তথ্য ধীরে ধীরে উঠে আসছে ইনশাল্লাহ। হ্যালো মিস্টার বিপুল, কেমন আছেন? তো আমাদের আসলে কোনো দলের প্রতি কোনো আক্ষেপ বা কোনো ধরনের কোনো কিছুই নেই, কারণ আমরা সাধারণ মানুষ, আমরা শুধু ভোট অধিকার নিশ্চিত করার জন্য বলি। এটাও যদি আমাদের অন্যায় হয় তাহলে বলবেন যে ভোট অধিকার কেন চাইবেন, ভোট অধিকারের প্রয়োজনটা কি, সেটা হয়তো ভারতীয় দাদারা এখন বলে ফেলতে পারেন। কারণ এই আমার লাইভে একটাই ইস্যু, একটাই সমস্যা, ভারতীয় দাদারা যেইভাবে এসে তুনাধুনা করে এবং যেইভাবে নবীজি এবং আল্লাহকে নিয়েও তারা কিন্তু অনেক কটূক্তি করে থাকে, যেটা গত লাইভে কিন্তু হয়েছে। প্রিয় দর্শক, আমি মেসেজগুলো কমেন্টসগুলো সাথে সাথে ডিলিট করে দিয়েছি যাতে এটা নিয়ে কোনো তোলপাড় ইস্যু না হয়, কোনো ইস্যু দাঁড় না দাঁড়ায়। কারণ আমি চাচ্ছি যে অনেক কিছুই হজম করে যাই, যাতে দেশটা একটু শান্তশিষ্ট বা একটু স্থিতিশীল থাকে। প্রিয় দর্শক, আপনাদের মতামত কামনা করছি। আপনারা যে যেখান থেকেই দেখছেন একটু আপনাদের সুশীল গঠনমূলক মতামত দিয়ে কিন্তু অবশ্যই আমাকে একটু সহযোগিতা করবেন।
তো আজকের তাহলে আমরা পরিশেষে একটি কথা বলতে পারি, পরিশেষ বলতে সূচনার পরিশেষ, সেটা হলো আজকের আলোচনার অনেক বিষয়বস্তু রয়েছে। তো আমরা আমরা কি এটা বলতে পারি যে আসলে আজকের ওরকম অপ্রীতিকর কিছু ঘটার কোনো সুযোগ বা সম্ভাবনা নেই এবং হবেও না। আমরা যারা সাধারণ মানুষ রয়েছি তাদেরকে আসলে মনোবল অক্ষুণ্ণ রাখতে হবে এবং মনকে জোরদার করতে হবে, যাতে এই ধরনের অপ্রীতিকর ঘটনা যদি হয়ও সেটা যাতে বাংলার মানুষ আসলে মোকাবেলা করতে পারে। প্রিয় দর্শক, তো আজকের তাহলে আমাদের একটা বিষয় আসলে আমরা এখনো নিশ্চিত নই যে আসলে জুলাই সনদ ঘোষণাপত্র এটিতে আসলে কি কি সংযুক্ত করা হচ্ছে। তবে আমরা এতটুকু জেনেছিলাম প্রায় বিশ থেকে পঁচিশটি দাবি ছাত্রদের পক্ষ থেকে কিন্তু উত্থাপন করা হয়েছিল, বিশেষ করে এনসিপি ছিল সেখানে। কিন্তু বিভিন্ন দল, সমস্ত রাজনৈতিক দলগুলো বারো থেকে তেরোটি দাবিতে একমত পোষণ করেছে এবং বাকিগুলো টানা হেঁচড়ার ভিতরে এখনো চলছে। বিষয়টি হচ্ছে, তাহলে আমরা আসলে এতদিন পর্যন্ত জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র একই জিনিস, কিন্তু আপনারা কেউ ভুল বুঝবেন না, কারণ বিভিন্ন জায়গায় আসলে এটা নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে যে আসলে what is July সনদ এবং what is July ঘোষণাপত্র। তো বিষয়টা হচ্ছে যে জুলাই ঘোষণা যেটা পত্রটা আসলে যেটা পড়ে শোনানো হবে প্রধান উপদেষ্টা কর্তৃক, সেটাই হচ্ছে ঘোষণাপত্র এবং সেটাই কিন্তু সনদ। কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এটা কিন্তু উপস্থাপন করছেন, বিভিন্ন মিডিয়াতে আমি দেখেছি। তা আসলে এটা নিয়ে কোনো ভুল বোঝাবুঝির কোনো সুযোগ নেই। আমি আশা করব আপনারা এটা নিয়ে ভুল বুঝবেন না আসলে। তো কি রয়েছে সেখানে আমরা আসলে এখনো পর্যন্ত কিন্তু নির্দিষ্ট করে কোনো পক্ষ থেকে বা কোনো দল থেকে আসলে জুলাই সনদের বিষয়ে কোনো কিছুই প্রকাশ করা হয়নি। তারপর আমরা যতটুকু আঁচ করতে পেরেছি বা জানতে পেরেছি তার থেকে যদি একটু সংক্ষিপ্ত যদি একটু কিছু বলি, সেটা হচ্ছে জুলাই সনদ হচ্ছে জুলাই আগস্ট পর্যন্ত যত লোক শহীদ হয়েছেন, যত ছাত্র জনতা শহীদ হয়েছে, তাদের তালিকা প্রকাশ সাপেক্ষে তাদের জন্য কি কি স্টেপ বা তাদের জন্য কি কি পদক্ষেপ বা তাদের পরিবারদের জন্য কি কি দেওয়া হচ্ছে, এই বিষয় নিয়ে থাকতে পারে হয়তো প্রায় এই বিষয় নিয়েই শুধু সাত আটটি দফা এখানে হয়তো ঘোষণা করা হতে পারে। এরপরে রয়েছে বিগত ষোলো বছরে যত শহীদ হয়েছে আওয়ামী সরকারের আমলে, এটাকে শহীদ হিসেবেই দাবি করা হচ্ছে, কারণ এখানে কিন্তু জুলাই সনদে শুধু একটা দল নয়, একটা ছাত্র নয়, এখানে রয়েছে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল ঐক্যমতের ভিত্তিতে কিন্তু জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র করা হচ্ছে। প্রিয় দর্শক, একটু খেয়াল করে শুনবেন যে অনেকে জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদে কি থাকছে এই বিষয়ে আসলে অনেকেরই কনফিউশন থাকতে পারে বা কনফিউশন থাকবে, এটাই স্বাভাবিক। তো সেই বিষয়গুলো একটু ক্লিয়ার করার জন্য আমি চেষ্টা করছি।